এবার আমি এই ডিম দুটো দিয়ে, বন্ধুরা আমি এখানে আজ 1 কেজি মুরগির মাংস নিয়েছি। 1 কেজি মাংসতে আমি এখানে দুটো লেবু কেটে নিয়েছি, দুটো লেবু নিয়েছি। আর এখানে এক গামলা, হাফ গামলা জল নিয়েছি। আমি জলের মধ্যে লেবুটা নিংড়ে এর রসটা দিয়ে দিচ্ছি। আমি লেবু আমার ছিল বলে লেবু দিচ্ছি, তোমাদের যদি ভিনিগার থাকে হাতের কাছে, লেবু যদি না থাকে তাহলে ভিনিগার দিয়েও করতে পারো। দেখো লেবুর রসটা দিতে জলের কালারটা বদলে গেল। এবার আমি দানাগুলো একটু ফেলে দেবো। দানাগুলো সব ফেলে দিয়েছি লেবু। এখানে হাফ চামচ নুন দিচ্ছি লেবুর সাথে। নুন আর লেবুর জলটাকে মিক্সড করে নেব। এই জলের মধ্যে আমি এই যে মাংস ছোট ছোট করে কেটে প্রথমে ধুয়ে রেখেছি, ধোয়ার পরে আমি এই নুন আর লেবুর জলে ভিজিয়ে রাখছি। এই লেবুর স্বাদ আর গন্ধ এই মাংসের মধ্যে প্রবেশ করে এত সুন্দর এই মাংসটা খেতে স্বাদ হবে, না খেলে বুঝতে পারবে না। আর মাংসটা এই জলে ভিজিয়ে দিয়ে রাখছি, লেবুর জলে। এই মাংসের স্বাদ অসাধারণ। এই যে লেবুর, পাতিলেবুর রসের যে একটা গন্ধ, এই গন্ধটাই মাংসের মধ্যে ঢুকে গেলেই মাংসটা খেতে যা দারুণ লাগবে। তোমরা যে খাসির মাংসও খাও, দেখবে এই মাংস, খাসির মাংস ফেলে রেখে এই মাংসর স্বাদে মাংস খেতে ইচ্ছা করবে। আমি একটু চাপা দিয়ে রাখছি ওখানে। এইটা ভিজতে ভিজতে আমি একটু এরপর মশলাগুলো আমি রেডি করে নিই। বন্ধুরা, এখানে আমি নিয়েছি 1 কেজি মাংসের জন্য 6 পিস আলু নিয়েছি, 1 পিস করে দেওয়া খাওয়ার জন্য। এখানে আমি 1 পিস করে 6 পিস আলু নিয়েছি। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য আমি গোটা রসুন 8-10 কোষা রসুন নিয়েছি কোয়া, আর লঙ্কা একটা তেজপাতা নিয়েছি। আর এখানে 300 গ্রাম পেঁয়াজ কেটে এই সাইজের করে কেটে নিয়েছি, খুব ছোট ছোটও কাটিনি আর খুব মোটা মোটা করেও কাটিনি, মিডিয়াম সাইজ করে পেঁয়াজগুলো কেটে রেখেছি। আর এবার মশলাপাতি দেখি, দেখো মশলাপাতি নিয়েছি আমি এখানে আদা বাটা, রসুন বাটা। এখানে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ গরম মশলা, 1 চামচ ধনে পাউডার, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, 1 চামচ হলুদ আর 2 চামচ আছে মিট মশলা। এই আমার মশলা। খুব কম মশলাপাতিতেই আমি এই রেসিপিটা বানাবো। তাহলে চলো, মিনিট 5 হয়ে গেছে, এবার চলো শুরু করা যাক। 10 মিনিট পর ফিরে এসেছি। এবার 10 মিনিট পর দেখো জলটা কত কি বেরিয়ে গেছে, দেখো জলটা কতটা ঘোলা হয়ে গেছে দেখছো। আমি এইবার ছেঁকে তুলে নিচ্ছি। মাংসটা কলে ধুয়ে নিয়েছি ভালো করে। ধোয়ার পরও এই যে ভিজিয়ে রাখলো নুন আর লেবু দিয়ে, এটা কতটা বেরিয়ে গেল দেখো। ফের মাংসের কালারটা, জলটা কতটা লালচে হয়ে গেছে। এই জলটা ফেলে দিচ্ছি আমি। গামলা ধুয়ে ফের আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি গামলাটার মধ্যেই মাংসগুলো আবারও তুলে নিচ্ছি। এবার আমি হলদুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার হাফ চামচ লঙ্কা দিচ্ছি, স্বাদ মতো একটু নুন দিচ্ছি। আমি এতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে রাখবো এটা। বন্ধুরা, 1 চামচ রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি 2 চামচ রসুন বাটা, কিন্তু 1 চামচ রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগনেটে, আর অন্য কিছু দিচ্ছি না মশলা। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোন জায়গা থেকে দেখছো। এইবার আমি মাংসটাকে আবারও চাপা দিয়ে মিনিট 5 রাখবো। কাঁসিটা আবার আমি চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিটার মধ্যে 100 গ্রাম দই নিয়ে নিচ্ছি। এখানে আমি ফুল দই ব্যবহার করছি। 100 গ্রাম দই নিয়েছি, 1 চামচ হলুদ, 1 চামচ ধনে পাউডার, অর্ধেকটা গরম মশলা আর অর্ধেকটা মিট মশলা। দইটার মতো স্বাদ মতো একটু নুন। এবার আমি এই দইটাকে ভালো করে মশলাগুলো দিয়ে ফাটিয়ে নেব।
আমি এইটা ম্যারিনেট করে এই ঝালের জন্য লঙ্কা দিচ্ছি 1 চামচ। মাংসতে তো একটু ঝাল দিতেই হয়, নাহলে মাংস মুজবে না। আমি লঙ্কাটা এর মধ্যেই, দইয়ের মধ্যেই ফাটিয়ে নিচ্ছি। দইকে ফাটানো ফাটানো হয়ে গেল, আর মশলাগুলো এর সাথে দইয়ের সাথে মিক্সড হয়ে গেল। চলো এইবার আমি উনুনটা জেলে দেবো। বন্ধুরা, উনুনটাও জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে তেল দিচ্ছি, 1 চামচ তেল দিচ্ছি। আলু যে 6 পিস বললুম আলু কেটে রেখেছি, সেই আলু 6 পিস তুলে দিচ্ছি তেলের মধ্যে। সামান্য একটু নুন ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আলুটার যাতে কালার। এইবার আমি আলুগুলো এই কম তেলের মধ্যেই আলুগুলোকে নেড়ে নেড়ে ভাজা করে নেব, বেশ লাল লাল করে আলুগুলোকে ভাজবো। দেখো আলুগুলো তেলের মধ্যে, অল্প তেলের মধ্যেই নাড়াচাড়া করতে করতে কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে আলুগুলো। দেখছো আলুগুলো এই যে অল্প তেলেই ভাজা ভাজা হয়েছে, এতেই দেখবো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এই আলুটা, এই লাল করে ভাজা আলুটা ঝোলে দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। তাই আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমি তুলে নিচ্ছি, পেঁয়াজের থালাতেই তুলছি। এইবার আমি মাংসের জন্যে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি গোটা জিরে দুটো, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 8-10টা রসুনের গোটা কোয়া। নাড়াচাড়া করে হালকা করে একটু ভাজা আমার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলোর কালার বদলে গেছে। এইবার আমি কাটা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি পেঁয়াজটা তার নুন দিচ্ছি না, আলুতে যে নুন দিয়েছি তেলের মধ্যে নুন ছিল। এইবার আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়তে নাড়তে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে, দেখছো পেঁয়াজটা নরম হয়ে গেছে, আর হালকা একটু নরম হবে। এবার আমার হয়েই এসছে। কিন্তু এইবারে আমি মাংসটা যে ম্যারিনেট করে রেখেছি, এবার আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম। এবার আমি ডিম দুটোকে ফাটিয়ে নিচ্ছি।
এইবার 10 মিনিট হয়ে গেছে মাংসটা, দেখো। এবার মাংসটার মধ্যে আমি এই দুটো ডিম, এবার আমি এই ডিম দুটো দিয়ে আবারও একবার মেখে নিচ্ছি। ডিমটা আগে দিলেও দেয়া যেত, কিন্তু আমি আগে দিলুনি কেন, ডিমটা মাখানা থাকবে, ডিমটা ভেঙে অনেকক্ষণ রেখে দিলে একটা গন্ধ ছেড়ে যাবে, ওই জন্যে আমি এখন ভেঙে দেখো পেঁয়াজটাও আমার এখানে একদম পারফেক্ট পেঁয়াজটাও হয়ে গেছে লাল লাল করে। এইবার আমি মাংসটা এর মধ্যে তুলে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এইবার আমি এইটাকে ভালো করে কষাতে থাকবো। এই লেবুর জল করে এই ডিম chicken একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এইবার টমেটো কাটাগুলো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে 4টে টমেটো আমি ছোটো ছোটো কেটে রেখেছিলাম। এবার টমেটোগুলো দিয়ে মাংসগুলো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এইবার আমি 2 চামচ যে আলাদা আদা বেটে রেখেছিল, আদা বাটাটা তুলে দিলাম। 1 চামচ রসুন বাটা ছিল, রসুনটাও তুলে দিলাম।
লঙ্কাটা।
বেঁচে থাকা বাটিতে লেগে থাকা লঙ্কাটাও নিচে দিয়ে দিলাম। এইবার আমি কষাতে থাকবো। এখন নুন কিন্তু আমি 1 চামচের মতনই নুন নিয়েছি, হাতে করেই নিয়েছি। নুন কিন্তু অনেকবার অনেক ক্ষেত্রে একটু একটু অল্প অল্প করে দেয়া আছে, যার ফলে আমি নুন অল্প করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু। এইবার আমি নুনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইবার আমি যে হাতেতে দইয়ের সাথে যে মশলাটা ম্যারিনেট করে রেখেছি, এইবার আমি এই দই মশলা তুলে দিচ্ছি এর মধ্যে। নুনটা যেই দেয়া হলো, মাংস দিয়ে জল ছাড়তে আরম্ভ করে দিল। এবার এই ম্যারিনেট করা যে মশলাটা দিয়েছি, এইবার দিয়ে কষতে থাকলে দেখবে এবার সুগন্ধ মাংসের আলাদা স্বাদই পাল্টে যাবে। এইবার ভালো করে কষিয়ে নেব।
এবার অনেকটাই জল মরে গেছে, কষা এইভাবেই কষতেই থাকতে হবে। এবার আমি মিট মশলাটা দিয়েছি, আর যে 1 চামচের মতো মিট মশলাটা রয়েছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি মিট মশলাটা দিয়ে গোটাটাকে এর সাথে মিক্স করে নিচ্ছি। তোমরা পারলে এরকম কষাও খেতে পারো, কষাও কিন্তু দারুণ স্বাদের হবে, কষাও খেতে পারো। দেখো মাংসটা কষিয়ে কষিয়ে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। আর সেই দইয়ের যে ম্যাগনেট করে রেখেছিলাম সেই ম্যাগনেট ধোয়া জলটা, বাটি ধোয়া জলটাও আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এইবার আমি সবের সাথে আলুর সাথে মাংসের সাথে মিক্স করে দিচ্ছি। আলুগুলো যেহেতু দিয়েছি, এইবার আমি ভালো করে আবারও কষে নেব। ফের যে জল দিন, জলটাও শুকনো শুকনো হয়ে গেছে, কষানো আমার হয়ে গেছে। এইবার আমি একটু সামান্য হাত ছোঁয়া গরম জল এর মধ্যে দেবো, একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এইবার আমি চাপা দিয়ে একটু মশলা সব কিছু একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিলাম। দেখি আধ ঘন্টার মতো বসানো আছে, জাল দিই না। মাংস কিন্তু একদম পুরো রেডি। এটা কিন্তু মাংস বসে বসে হলে মাংস একদম পুরো মাছের মতো নরম হয়ে যাবে। এবার মাংস আমার সম্পূর্ণ রেডি। এবার পরিবেশনের পালা। এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। তোমাদের এই ডিম chicken কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
তারপরে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আর রেসিপিটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।